হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ, দেখো আজকে আমরা শিশুকেন্দ্রিক শিখন পরিচালন ক্ষমতা বিকাশের দক্ষতার উপর আজকে আমরা আলোচনা করব এবং তোমরা এইভাবে লিখবে, তারপর লিখবে কত নম্বর অনুপাঠটীকা হচ্ছে সেটা তোমরা লিখবে। আমাদের যে চল্লিশটা লেসন প্ল্যান হয় তার মধ্যে তোমাদের এটা কত নম্বর লেসন প্ল্যান সেটা লিখবে। দেখো শিখন সংস্থার নাম, অর্থাৎ তোমাদের কলেজে যে কলেজ থেকে তোমরা ডিএলএড করছো সেই কলেজের নামটা দেবে। শ্রেণী চতুর্থ, অর্থাৎ আমার লেসন প্ল্যান যেটা করছি আজকে শিশুকেন্দ্রিক দক্ষতার ওপর সেটা আমার ক্লাস ফোরে রয়েছে। শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থীর শিক্ষিকার নাম, তোমাদের নাম হবে এই জায়গাটায়। ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বারকে বোঝানো হয়েছে এবং তারিখ দেবে। দেখো কী কী আচরণাঙ্গ সমূহ রয়েছে। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, যেহেতু এটা শিশুকেন্দ্রিক শিখন পরিচালন ক্ষমতা বিকাশের দক্ষতা বা শিশুকেন্দ্রিক দক্ষতা, সেজন্য এখানে বাচ্চাকে সবথেকে বেশি সক্রিয় থাকতে হবে বা অ্যাক্টিভ থাকতে হবে। দেখো ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, এই যে আমার বিষয় কি, আমার বিষয় আমাদের পরিবেশ, আজকের পাঠ আগুনের ব্যবহার। তো আগুনের ব্যবহার থেকে যেমন টিচার প্রশ্ন করবেন এবং সেখান থেকে বাচ্চারা উত্তর দেওয়ার চেষ্টা করবে, সেটা হয়ে যাবে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, শিক্ষার্থীরা একে অপরের সঙ্গে বা বন্ধুদের সাথে আলোচনা করবে, তারপর তারা উত্তর বলার চেষ্টা করবে, সেটা হয়ে যাচ্ছে পারস্পরিক মিথস্ক্রিয়া। কারণ আমরা জানি একে অপরের সাথে আলোচনা করলে, কথাবার্তা বললে, ইন্টারাকশন করলে কি হয়, আমাদের জ্ঞানের ভাণ্ডার বৃদ্ধি পায়। শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ, এবং এই যে আগুনের ব্যবহার পড়লাম, তো সেখান থেকে শিক্ষার্থীদের কী সিদ্ধান্তে এসে পৌঁছালো সেটা শিক্ষার্থীদের কাছ থেকে জেনে নেওয়া। দেখো শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহগুলো এখানে আমরা লিখব। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এটা এটা টিচার জিজ্ঞাসা করবেন বাচ্চাদেরকে। শিক্ষার্থীর কাজ দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন। টিচার বাচ্চারাও বলবে যে গুড মর্নিং টিচার, এবং যখন টিচার ক্লাসে যাবেন তখন তারা উঠে দাঁড়াবে। দেখো টিচার বলছেন আজ আমরা আগুনের ব্যবহার সম্পর্কে জানব। শিক্ষার্থীদের প্রথমে দুটি গ্রুপে ভাগ করে নেব এবং এ গ্রুপ এবং বি গ্রুপ। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে। দেখো যেহেতু দুটি গ্রুপে ভাগ করে দেওয়া হয় শিশুকেন্দ্রিক দক্ষতাকে, তো প্রথমে টিচার এ গ্রুপকে কিছু প্রশ্ন করবে এবং তারপর বি গ্রুপকে প্রশ্ন করবে। দেখো তিথি বলো তো বর্তমানে মানুষ কি কি আগুন জ্বাল কি কি আগুন জ্বালায়, অর্থাৎ দেখো আমি এখানে একটু ভুল লিখেছিলাম। দেখো এ গ্রুপকে প্রশ্ন করা হচ্ছে যে তিথি বলো তো বর্তমানে মানুষ কি কি দিয়ে আগুন জ্বালায়, তো বাচ্চারা বলছে দেশলাই, গ্যাস লাইট এগুলো দিয়ে আগুন জ্বালায়। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। তোমরা আলোচনা করে বলো তো যখন মানুষ আগুনের ব্যবহার জানতো না তখন তাদের কি অসুবিধা হতো? তখন তারা কি করতো না, ঠান্ডায় কষ্ট পেত, অন্ধকারে থাকতো, কাঁচা খাবার খেত। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, যেহেতু তারা আলোচনা করে বলছে। আগে মানুষ কিভাবে আগুনে আগুন জ্বালাতে শিখেছিল বলো তো? চকমকি পাথরে ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল। তো এটা হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, যেহেতু টপিক রিলেটেড প্রশ্ন করা হয়েছে এবং সেখান থেকে বাচ্চারা উত্তর দেওয়ার চেষ্টা করেছে। দেখো, তো আমরা কি কি পোড়া জিনিস বা পোড়া খাবার খাই সেটা বোর্ডে এসে লেখো। তো দেখো, আমরা বেগুন পোড়া খাই, আলু পুড়িয়ে খাই। তো এটা এটা বোর্ড যেহেতু ব্ল্যাকবোর্ডে এসে লেখার কথা বলেছে, তো আমি এরমভাবে রুল দিয়ে করেছি। তোমরা যখন ফাইনাল খাতা করবে তখন কালো যে আর্ট পেপার পাওয়া যায়, তো সেটাকে তোমরা অ্যাজ আ ব্ল্যাকবোর্ড হিসাবে ইউজ করতে পারো। তো দেখো, এটাও হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। যেহেতু দুটি পরপর একই রকম রয়েছে সেজন্য আমি এরকম চিহ্ন দিয়ে দিয়েছি। তোমরা যখন ফাইনাল খাতা করবে তখন তোমরা পুরো বিষয়টা এখানে লিখবে। দেখো, এখানে তোমরা আমি যেমন শিক্ষিকা কাজ বা শিক্ষকের কাজ, তারপর শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ সমূহ লিখেছি, তোমরা এখানে এগুলো লিখবে। দেখো, তাহলে বলো আগুনের আবিষ্কারের পর মানুষের কি কি সুবিধা হলো? তো আগুন জ্বেলে তারা অর্থাৎ মানুষেরা কী করলো, ঠান্ডার হাত থেকে বাঁচতে শিখলো, আগুনে ঝলসে যাওয়া খাবার খেতে শিখলো, আগুন জ্বেলে বন্য পশুদের ভয় দেখিয়ে তাদের হাত থেকে বাঁচতে শিখলো। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ, তারা এই বিষয়টা পড়ে এই সিদ্ধান্তে এসে পৌঁছা পৌঁছেছে। তো এটা সেই জন্য এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। দেখো, এবার গ্রুপ বিকে প্রশ্ন করা হচ্ছে। দেখো, গাছে গাছে ঘষা লেগে আগুন লাগলে তাকে কি বলে, বোর্ডে এসে লেখো। তো তাকে আমরা দাবানল বলে থাকি। তো যেহেতু আমি আগেই বললাম যে আমি রুল দিয়ে ব্ল্যাকবোর্ড করার চেষ্টা করছি, তোমরা কালো আর্ট পেপার ইউজ করবে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। দেখো, মাটির পাত্রকে আগুনে পোড়ালে কি হয় বলো তো শুক্লা? তো আগুনে পোড়ালে মাটি শক্ত হয় এবং তা সহজে ভাঙে না। এটা হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তোমরা আলোচনা করে বলো লোহাকে আগুনের তাপে উত্তপ্ত করলে কি হয়, গলে যায় বা নরম হয়। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, যেহেতু তারা আলোচনা করে বলছে। এবং এটা দেখো, যেহেতু আমাদের টপিক যেটা আগুনের ব্যবহার, সেখান থেকে টিচার প্রশ্ন করছেন এবং সেখান থেকে বাচ্চারা উত্তর দিচ্ছেন, তো সেটা হয়ে যায় ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। আর এই যে সক্রিয় অংশগ্রহণ কেন বলছি, কারণ টিচার প্রশ্ন করার সঙ্গে সঙ্গে বাচ্চারা বাচ্চারা সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করছে। এই যে তাদেরকে বোর্ড ওয়ার্ক করানো হচ্ছে, অর্থাৎ বাচ্চারা সক্রিয় রয়েছে, ঠিকভাবে কথাবার্তা শুনছে, বুঝতে পারছে এবং ঠিকমতো তার উত্তর দেওয়ার চেষ্টা করছে, সেজন্য এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। পুতুল বলো, বিষ্ণুপুরে যে মন্দিরটি আছে সেটি কিসের তৈরি? তো সেটা পোড়ামাটির তৈরি। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। তুমি বলো আজকের পাঠ থেকে কি কি শিখলাম? তো মানুষ কিভাবে আগুনের ব্যবহার শিখেছিল এবং আগুন ব্যবহার করে তারা যে সকল সুবিধা পেয়েছিল সেই সব কিছু জানতে পারলাম। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। বাচ্চারা আগুনে ব্যবহার করে এই সিদ্ধান্তে এসে পৌঁছেছে এবং তাদের সঠিক সিদ্ধান্তে এসে পৌঁছেছে, তাদের কথাবার্তা শুনে আমরা বুঝতে পারছি। তো আশা করি আজ আমি তোমাদের বোঝাতে পেরেছি। যদি আমার চ্যানেল থেকে একটুখানি উপকার পেয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।